একটা বিশেষ কারণে লাইভে আসতে হলো। আপনারা এক এক করে জয়েন করেন, তারপর আমি লাইভের যে বিষয়বস্তু সেটা নিয়ে আলোচনা শুরু করছি। আমি আজকেই একটা পোস্ট দিয়েছি, আপনারা দেখেছেন যে tour আড্ডা গ্রুপ ট্যুর, ট্রেনে করে চলুন জগন্নাথ দর্শন করে আসি। তো সেই বিষয়ে আজকের এই আলোচনা পর্ব। বহুদিন যাবৎ অনেক মানুষেরই ডিম্যান্ড ছিল যে পুরীর যে এত হোটেল আমি রিভিউ করি, তো অনেক যারা আমার দর্শক বন্ধুরা রয়েছেন তাদের রিকোয়েস্ট ছিল যে আমি তাদেরকে নিয়ে একটি গ্রুপ ট্যুর করি। তো একটা বিষয় আপনাদের একটু বলার আছে, সেটা হলো আমি ক্যামেরার সামনে যখন ভিডিও করি বা কথা বলি সেই জিনিসটা আর একটা মানুষকে গ্রুপ ট্যুরে নিয়ে গিয়ে তাকে পরিষেবা দেয়া, দুটোর মধ্যে কিন্তু আকাশ পাতাল পার্থক্য রয়েছে আর কি। আপনারা বিগত কিছুদিনে দেখেছেন আমি কাশ্মীর গেছি, লাদাখ গেছি, কিছুদিন আগেও হরিদ্বার গেলাম, তারপর বেনারস, অযোধ্যা, লখনৌ এসবগুলো ঘুরে এলাম। তো আমি এই যে ট্যুরগুলো করেছিলাম, আমি গ্রুপ ট্যুরে ছিলাম, আমি অর্গানাইজার ছিলাম না, অন্য একজন অর্গানাইজার ছিল আর কি। তো সেই সমস্ত গ্রুপ ট্যুরে গিয়ে আমি দেখেছি বা শিখেছি মানুষকে কিভাবে পরিষেবা দিতে হয় এবং একটা মানুষকে ভ্রমণে নিয়ে গিয়ে তাকে ঠিকঠাকভাবে কিভাবে রাখা যায়, সেই যে বিষয়বস্তুগুলো, এগুলো কিন্তু আমি রপ্ত করতে পেরেছি, যেটা ব্লগিং করতে করতে কখনোই কিন্তু সম্ভব না। ক্যামেরা নিয়ে কথা বলা এবং একটা মানুষকে ভ্রমণে নিয়ে গিয়ে তাকে পরিষেবা দেওয়া, দুটোর মধ্যে অনেক অনেক পার্থক্য রয়েছে। তো যাই হোক, এই যে গ্রুপ ট্যুরগুলোর যেগুলো আমি বিগত কিছুদিনে করে এসেছি, সেগুলোর মাধ্যমে আমি শিখে নিয়েছি এবং নিজেকে অনেকটা তৈরি করে নিয়েছি। তো এখন সময় এসছে আপনাদেরকে পরিষেবা দেওয়ার আর কি। পুরীর তো এত হোটেল করেছি, এত হোটেল মালিকের সঙ্গে চেনা জানা আছে, এত হোটেল পুরীর অনেক জায়গা চেনা জানা আছে। তো আমি চাইছি আপনাদেরকে নিয়ে একটি গ্রুপ ট্যুর করতে আগামী 1st March 2025। তো আপনারা যারা যাবেন বলে মনে করছেন, ফোন নম্বর দেওয়া রয়েছে ডেসক্রিপশানে, সেখানে কথাবার্তা বলুন, বলে বুকিং করিয়ে চলে আসুন। আর ট্রেনের টিকিট কিন্তু আগামীকাল দেওয়া হবে। আর আপনারা সবাই জানেন ট্রেনের টিকিট 4 মাস আগে দিত, এখন কিন্তু ট্রেনের টিকিটের পরিবর্তন হয়েছে, এখন 2 মাস আগে ট্রেনের টিকিট দিচ্ছে। অর্থাৎ 1st মার্চের যে ট্রেনের টিকিট সেটা আগামীকাল 31শে ডিসেম্বর সেই ট্রেনের টিকিটটা দেবে। আর ট্রেনের টিকিটের বর্তমান যা পরিস্থিতি, সকাল 8টার সময় ট্রেনের টিকিট দেওয়া শুরু হয় এবং সকাল 8:30টার মধ্যে প্রায় সব শেষ হয়ে যায় আর কি। তারপর ওয়েটিং লিস্টে চলে আসে আর কি।
তো আমি বলবো আপনারা চটজলদি সিদ্ধান্ত নেন, সিদ্ধান্ত নিয়ে এই ভ্রমণে আমার সঙ্গে যেতে পারেন। এই ভ্রমণে প্যাকেজ মূল্য রাখা হয়েছে ডাবল শেয়ারিং 6,000 টাকা এবং ট্রিপল শেয়ারিং 5,500 টাকা, বা তিনজনের বেশি হলে 5,500 টাকা করেই লাগবে আর কি। এর মধ্যে স্লিপার ক্লাস ট্রেনে যাওয়া আসা, হোটেলে থাকা, খাওয়া এবং যাবতীয় যা সাইট সিন রয়েছে তার সমস্ত কিছু খরচ খরচা এই প্যাকেজের অন্তর্ভুক্ত রয়েছে আর কি। আপনাকে যেটা করতে হবে সেটা হলো কোথাও হয়তো এন্ট্রি ফি যেটা লাগবে আর কি, সেই এন্ট্রি ফি পয়সাগুলো আপনাকে এক্সট্রা ক্যারি করতে হবে আর কি, সেটা আমাদের পক্ষে দেওয়া সম্ভব না। আর যে হোটেলগুলোতে রাখবো সেগুলো ব্র্যান্ড নিউ হোটেল, যেগুলো উদ্বোধন হলো, যেগুলো ভিডিও আমি করেছি আর কি, সেই সমস্ত হোটেলেই রাখার চেষ্টা করব। অনেকেরই বক্তব্য যে সি ফেসিং হোটেলে রাখা যায় না। হ্যাঁ, অবশ্যই রাখা যায়, কিন্তু আপনারা সবাই জানেন বা আমি আবার আপনাদের অবগত করছি, December, January, February, March up to রংদোল পর্যন্ত পুরীতে পিক সিজন, মানে এই টাইমে মানুষ পয়সা দিয়ে রুম পায় না। সেখানে সি ফেসিং রুম এক একটা প্রায় 2,500 থেকে 3,000 টাকা রেটে কিন্তু চলছে এখন বর্তমানে আর কি। যেখান থেকে জানলা খুললে বা বারান্দায় বেরোলেই সমুদ্র দেখা যায়, এই সমস্ত রুমের বর্তমান এরকম রেট চলছে আর কি। আর যার জন্য সি ফেসিং রুমে রাখা কখনোই সম্ভব না ওই টাকার মধ্যে। তবে যে হোটেলগুলিতে রাখা হবে সেগুলো একদম ব্র্যান্ড নিউ হোটেল হবে এবং হোটেল থেকে সমুদ্র হাঁটা পথে 5 থেকে 7 মিনিটের হাঁটা পথ। তবে যারা মনে করছেন হাঁটবেন না, তাদের জন্য গাড়ি এবং টোটোর ব্যবস্থা থাকবে। আপনাদের সমুদ্রে ছেড়ে দেবে সেই টোটো, আবার ঘোরা হয়ে গেলে আপনারা ফোন করবেন, টোটো গিয়ে আপনাদেরকে আবার নিয়ে চলে আসবে, কোনো অসুবিধা হবে না। আর সাইট সিনের মধ্যে যাবতীয় যা সাইট সিন আছে সেগুলো সব কিছুই ঘোরানোর চেষ্টা করব। খাওয়া দাওয়া মোটামুটি ভেজ নন ভেজ সমস্ত কিছুই দেওয়া হবে। তবে যেদিন পুজো দিতে যাবেন, যেদিন জগন্নাথ দেবকে দর্শন করতে যাবেন, সেদিন একটু নিরামিষ খাওয়া দাওয়ার চেষ্টা করবেন। আর পুজোটা যাতে সঠিকভাবে হয়, লাইনে যাতে কম দাঁড়াতে হয়, আপনার কষ্ট যাতে কম হয়, সেই জন্য আমার চেনা জানা বেশ কিছু পান্ডা রয়েছে আর কি, তাদের সাথে আমি কথাবার্তা বলবো, যাতে আপনারা খুব সহজেই জগন্নাথ দেবকে দর্শন করতে পারেন এবং পুজোটা খুব সহজে যাতে দিয়ে আসতে পারেন, সেই ব্যবস্থা কিন্তু আমি করে দেবো আর কি। কমিউনিটিতে আমি পোস্ট দিয়েছি আগামী 1st March 2025 tour Adda group tour. এই প্রথম আমি গ্রুপ ট্যুর করছি জগন্নাথ ধাম পুরীতে। তো আপনারা যারা ইন্টারেস্টেড আছেন, ফোন নম্বর ডিসক্রিপশনে রয়েছে, কথাবার্তা বলুন, অনায়াসে ভ্রমণ করতে পারেন। আমি আমার দিক থেকে যেটা সম্ভব 100% আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। জাস্ট এই বিষয়টার জন্যই লাইভে আসা, এই ছোট্ট বিষয়টা আপনাদেরকে আমি একটু জানিয়ে দিলাম। আর কারোর যদি কোনো কিছু জানার থাকে আপনি কমেন্ট সেকশনে কমেন্ট করুন, আমি যাবতীয় যা উত্তর সেখানে দিয়ে দেওয়ার চেষ্টা করব।
তো এই ছোট্ট একটা লাইভ ছিল, লাইভের মাধ্যমে আপনাদের একটু আপডেট করে দিলাম। যারা যাবেন বলে মনে করছেন অতি সত্বর যোগাযোগ করুন। আর এখন লাইভটা এই মুহূর্তে এখন শেষ করছি। Tata, bye bye.